সাবান দিয়ে আজকে ডলে ডলে গোসল করামু দুইজন রে। আমরা তিনজন আজকে সাবান দিয়ে ডলে ডলে গোসল করতেছি। নদীতে আইছি অনেকদিন পরে গোসল করার জন্য। আমরা তিনজনে সাবান দিয়ে এমন ভাবে গোসল করুম, ঠিক আছে, যাতে আমাদের এক বছরের মধ্যে গোসল না করা লাগে না রে।
হ্যাঁ।
আজকে ওকে ডইলে ডইলে গোসল করাই দিতেছি নদীতে। আমরা তিনজনে এমন ভাবে গোসল করুম যাতে এক বছরের জন্য গোসল না করা লাগে। এক বছরের জন্য যাতে গোসল করা না লাগে, আমরা একবারে সাবান মাখাইতেছি নদীর পাড়ে আইসা, ঠিক আছে? গোসল একবারে এক বছরেরটা করে নিব, সাবান দিয়ে ভালো করে গোসল করতেছি সবাই মিলে।
সাবান পাঁচশো টাকা।
আসলে আমাদের মতো ছোটবেলায় এরকম সাবান দিয়ে গোসল করছেন কারা কারা একটু জানাবেন। আর হচ্ছে যাদের ভিডিওটা ভালো লাগে, সেই বাল্যকালের কথা মনে পড়ে যায়, শৈশবের কথা, তারা হচ্ছে like comment share করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা হচ্ছে তিনজন আসছি নদীতে গোসল করার জন্য। আমরা হলো আমাদের সাবান হচ্ছে একবারে নিয়ে নিতেছি, ঠিক আছে, যাতে এক বছরের জন্য আমাকে গায়ে কোনো সাবান না মাখা লাগে, সেই জন্য আমরা একবারে সাবান মাখতেছি। বোঝেনি তো সাবানের দাম বাইরে গেছে বর্তমানে, এই জন্য আমরা একবারে সাবান মাখাইয়ে লাইতেছি, ঠিক আছে?
আজকে ফর্সা হয়ে পারলাম।
একবারে ফর্সা হয়ে, ঠিক।